নমস্কার বন্ধুরা, চলো আজকে আমরা স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যার কনসেপ্টে নেব। স্বাভাবিক সংখ্যা কোনগুলো? দেখো, আমরা যখন ছোট ছিলাম তখন বাবা মায়ের হাত ধরে যেভাবে সংখ্যা চিনতে শুরু করেছিলাম, মানে ধরো কটা আম আছে, আমরা কিন্তু শুরু করেছিলাম এক দুই। কতগুলো মার্বেল আছে, আমরা শুরু করেছিলাম এক দুই তিন চার। ইয়েস, এই ওয়ান টু থ্রি ফোর এদেরকেই বলা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, বা এদের আর একটা নাম হচ্ছে গণনার সংখ্যা। এদের আর একটা নাম হচ্ছে গণনার সংখ্যা, এবং ইংরেজিতে কি বলে? ন্যাচারাল নাম্বার। ইংরেজিতে বলে এদেরকে ন্যাচারাল নাম্বার। এবারে আমি কি করলাম, একটা কল্পনার সঙ্গে আমি একটা বঙ্গোপসাগর তৈরি করে নিলাম, যেখানটায় যত সংখ্যা রাখি না কেন কোনোদিন ভর্তি হবে না। তাহলে আমি যখন এখানটায় ওয়ান টু থ্রি এইরকমভাবে সংখ্যাগুলো রাখতে থাকলাম, এটা কখনো কোনো দিনের জন্য ভর্তি হবে না, এর কোনো শেষ নেই। এবারে দেখো, আমি যখন স্বাভাবিক সংখ্যার বিয়োগফলের দিকে যাচ্ছি, কেমন? ধরো চার বিযুক্ত তিন, আমি কত পেলাম? এক। এবারে যদি চার বিযুক্ত চার করি তখন কত পেলাম? শূন্য। তাহলে সেই যে সাগরটা ছিল আমার কাছে, সেখানে আমি আরেকটা শূন্য রেখে দিলাম। তাহলে এখন সাগরে কি আছে? শূন্য, ওয়ান টু থ্রি ফোর, মানে zero one two three four five six seven eight dot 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 চলতেই আছে, এর কোনো শেষ নেই। এবং সেটাকে যদি আমি সেকেন্ড ব্র্যাকেটের ভেতরে এইভাবে লিখতে থাকি zero one two three four dot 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 dot, এগুলোকে বলা হচ্ছে অখণ্ড সংখ্যা, বা ইংরেজিতে বলে হোল নাম্বার, ইংরেজিতে বলে হোল নাম্বার। এবারে দেখো, সেই যে সাগরটা, সেই সাগরে আমরা আবার কিছু রাখবো কিভাবে? ধরো এবার চার বিযুক্ত চার করছিলাম, এবারে যদি আমি চার বিযুক্ত পাঁচ করি তাহলে উত্তরটা দেখো মাইনাস ওয়ান, চার বিযুক্ত ছয় যদি করি উত্তরটা দেখো মাইনাস টু। তাহলে আমি কি করলাম, সেই সাগরটার মধ্যে এবারে নেগেটিভ বা ঋণাত্মক সংখ্যাগুলো রাখতে থাকলাম, যার কোনো শেষ নেই। তাহলে পূর্ণ সংখ্যাটা কি দাঁড়ালো? জিরো তো আছে, ওয়ান টু থ্রি ফোর সমস্ত ধনাত্মক আছে, এবং ওদিকে minus one minus two minus three এগুলোও আছে। এগুলোকে বলা হচ্ছে, সবগুলোকে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে এখন আমার কাছে যে সাগরটা তৈরি হলো, ভালো করে তাকাও, এর মধ্যে কি আছে? স্বাভাবিক সংখ্যাও আছে, অখণ্ড সংখ্যাও আছে, এবং সবাই মিলে পূর্ণ সংখ্যা। তাহলে যদি প্রশ্ন করা যায়, এখান থেকে অনেক প্রশ্ন আসে, সমস্ত স্বাভাবিক সংখ্যা অখণ্ড সংখ্যা, না সমস্ত অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা? আমরা দেখে নেই, সমস্ত অখণ্ডের ভেতরেই দেখো স্বাভাবিক আছে, তাহলে আমরা বলবো সমস্ত স্বাভাবিক সংখ্যাই অখণ্ড সংখ্যা, কিন্তু সমস্ত অখণ্ড সংখ্যা স্বাভাবিক সংখ্যা নয়। তার কারণ শূন্য নেই। আবার সমস্ত অখণ্ড সংখ্যাই পূর্ণ সংখ্যা, কিন্তু সমস্ত পূর্ণ সংখ্যা অখণ্ড সংখ্যা নয়। তার কারণ এই ঋণাত্মক সংখ্যাগুলো নেই। তাহলে আমরা যদি বড় দিক দিয়ে একটু ভাবি যে অনেক বেশি পূর্ণ সংখ্যার মধ্যেই আছে, তার থেকে একটু কম অখণ্ড সংখ্যার মধ্যেই আছে, তার থেকে মাত্র একটা কম, শূন্য কম, সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা। আর কিছু প্রশ্ন আছে, সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? উত্তর এক। বড় কত? উত্তর জানি না। সব থেকে ছোট অখণ্ড সংখ্যা কত? উত্তর শূন্য। বড় কত? জানি না। সব থেকে ছোট স্বাভাবিক সংখ্যা কত? ও সরি, সব থেকে ছোট পূর্ণ সংখ্যা কত? জানি না। সব থেকে বড় পূর্ণ সংখ্যা কত? জানি না। তাহলে পূর্ণ সংখ্যার ছোটও হয় না, বড় হয় না, কারণ অসীমে গিয়ে ও বিরাজ করছে। এই হলো আজকে আমাদের স্বাভাবিক সংখ্যা, অখণ্ড সংখ্যা এবং পূর্ণ সংখ্যার কনসেপ্ট। আর কিছু জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও। Thank you.